তো মোটামুটি তোর দায়িত্বটা হইলো এই সাইডে সেটি ঘর উঠান লাগে।
স্যার, ও স্যার।
হেই, যাও নাই তুমি এখন তুই।
খুচরা নাই যদি আমার মোবাইলের ফোন পেতে দেন।
মানে কি পয়সা এনে নিয়ে খার রয়েছি? আঙ্গ বাড়ি এনে আমরা তো পয়সা নাই।
তাই কি মোবাইল নাই? আমার আল্লাহ নবীদের নাম, দুই চার পয়সা থাকলে করবেন দান, আমার আল্লাহ নবীদের নাম। দুজন মানুষ দেখা যায়, দেখি নিজে। দেন গো, দুইটা পয়সা দেন গো।
মানে কি পয়সা এনে নিয়ে খার রয়েছি? আঙ্গ বাড়ি এনে আমরা তো পয়সা নাই।
তাই কি মোবাইল নাই?
মোবাইল থাকলে তাই
নগদ পয়সা নাই, মোবাইল ফোন পেতে দেন, আমার মোবাইল আছে, এই যে ফোন পেতে দেন, এই যে মোবাইল আছে।
মোবাইল তো নেই নাই, ফোন পে পাবো কোনে?
মোবাইল নেই।
মোবাইল না গুরু।
এই ভিক্ষা করে আবার তারা তো মোবাইল থাকে।
না, শালা কিপটা সুদারা।
বাবা রে,
দুইটা টাকা তাই দিয়ালো না, পাঁচটা দেন, দুইটা দেন।
দুইটা নাই।
তাও দিয়ালেন না।
ফকির তেরা দেই মেলা স্ট্যান্ডার্ড।
ডিজিটাল ফকির।
আমার আল্লাহ নবীদের নাম। ভাই, কটা পয়সা দেন গো।
আরে ভাই, পানি ফানি একবারে তলিয়ে গেছে গে, ওখানে আর পয়সা পাতি নাই।
পয়সা তো তলায় নাই।
পয়সা তলাই নাই, পয়সাটা তো নাই।
তুই তো ফোন পেতে দেন, ফোন পে আছে।
ফোন পে কোনে আনে, কোন কোনে দিব, অন্য মোবাইলই নাই।
মোবাইল খালি থিয়া হয় না।
বান পানি এই বাড়ি তলিয়ে গেছে গা।
জানুন যে ফকিরে ভিক্ষা দেন
জানি যে আইগিয়ে জানি ওই যে ইয়ে বহুত মানুষ আছে, জানি।
হেই।
হেই।
দুইটা টাকা দেন কমসে কম।
দুইটা আনে কোন কোনে দিব? টেহাটা থাকুন না কোনা।
দান করা শিখুন নাই নাকি তার মানে?
দান করা শিখছি।
মানে এত কিপটা থাকে নাকি?
কিপটা তো দেখি আপনি আরো
দুই চারটা পাঁচটা দান করবেন, তাও অম্বা করুন। একটা টেহাও দিল না। আজকে যে সারা দিনটাই খারাপ, আমার কপালই খারাপ রে। ফকির মানুষ, ন্যাংরা মানুষ, কাম করে খেয়ে নাই। শালা 5টা টাকা দিল তো তাতেও কইতাম যে শালা 5টা টাকা দিছে। হ্যাঁ, উপর লোক মানুষের কাছে যাই দেখি, যদি দয়া করে কিছু দেয় একটু মোটা দাগের।
এই যে বিশাল আকৃতির জমি যে দেখতাছ, হ্যাঁ, এটুকুতে বহুত তোর ইন্ডাস্ট্রি খুলে দে।
স্যার।
কেরা?
ও স্যার, কটা দান করুন।
কি দান করুম গো?
গরিব মানুষ, ন্যাংরা খোরা মানুষ।
ও।
কিছু দান করুন আর কি, খুঁজা খাই।
দেখতে না হাট্টা কাট্টা ভালো দেখা গেতেছে।
না গো, দেখুন না, এই যে ঠ্যাং ভাঙ্গা।
কাম করে খেরেন না?
না, কাম করালে তো কথাই আসল না। তাহলে আর মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরুম কে?
যাই হোক না, আপনি আমার তো চেনেনি, আপনি পড়াইন না, আমি বেশি করে দিয়ে দিব না, আমার এই যে ইন্ডাস্ট্রি খুলুম তো, এইসব একটু পেশাল পারতাছি, হ্যাঁ?
অন কিছু দিয়ে দেন, আবার কোন সময়
কিছু তো দিব না, হ্যাঁ।
আরো 10 আনি যামু, 10 আনি ঘুরন লাগবো।
এখন খুচরা তো নাই কে, ব্যক্তি 500 টাকা খুচরা নাই, হ্যাঁ?
দেন একটা দেন তে, বেশি লাগবো না তো।
না, খুচরা নাই, পরে আইন যান। তো মোটামুটি তোর দায়িত্বটা হইলো এই সাইডে সেটি ঘর উঠান লাগে।
স্যার, ও স্যার।
হেই, যাও নাই তুমি এখন তুই।
খুচরা নাই যদি আমার মোবাইলের ফোন পেতে দেন, কমসে কম 5-10টা টাকা দেন কমসে কম ফোন পেতে।
শুনছা কথা? ফোন পে চালায়। এত বড় মোবাইল নিছে, কি মোবাইল, আইফোন না?
আছে মোটামুটি কম দামের মধ্যে আর কি। ওহন মানুষের খুচরা মুচরা থাকে না, সেই হিসাবে 5-10 টাকা ফোন পেতে নেই আর কি।
স্যার, গরিব মানুষ মেলাই করতেছে, দিয়ে দেন,
হ্যাঁ
আজকালকার ফকিরে দি মোবাইল না ধরছে, কি কথা
তাই তো দেখতেছি।
কি করবেন, উপায় নাই, ডিজিটাল যুগ।
হইলো?
আচ্ছা ফোন পেতে যাইবো পয়সা যায় ফোন পেতে?
হ্যাঁ, ফোন পেতে পয়সা আহে।
ও আচ্ছা, ফোন পেতে আর কি দিব, এমনি দিয়ে দিন, সারাদিন কষ্ট
দেন
ক্যাশই দিয়ে দেন।
করতেছে। আচ্ছা ধরেন 1000 টাকা আপনি নিয়ে যান, নিয়ে যান।
দেন দেন। হায় রে ভাই রে, সারাটা দিন গোলাম, কে একটা টাকা দেয় নাই। আপনি যে আমার 1000 টাকা দিলেন, আমি খুব খুশি হয়েছি। আপনি আল্লাহ ভালো করুক।
কয়েকদিন বয়ে আরাম করেন, খাইন, এত ঘোরাঘুরি করো না ওনা নে। আর কোনো সময় দরকার পড়লে আমার বাড়ি তো চেনে নি, বাড়িতে আইন।
হ্যাঁ, আল্লাহ
এনে এটা এই যে ইন্ডাস্ট্রি খুলুম তো, এই জন্য আপনার ফার্স্ট আমরা করলাম, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ মনের আশা পুরা করুক।
ঠিক আছে গাইস, কথাটা হলো কি, যাই হোক এই যে নিজে দেখলেন একটা গরিব দুঃখের রোল করলো।
আসি
অ্যাকচুয়ালি একটা মানুষ সারাদিন ঘুরে কয়টায় কামিয়ে হারে, কয়টায় তার হাতে হয়। তো আমরা অনেক মানুষই আছি, হাতে অনেক পয়সা থাকে, তার বাদে একটা দুইটা পাঁচটা গরিব দুঃখের দিতে আমাকে দ্বিধাবোধ লাগে। আজকে দেন সারাদিন একটা মানুষ ঘুরে কয়টায় কামায়। তো এখন কথা হলো কি, আপনাকে গাই গ্রামে যারা গরিব দুঃখী মানুষ আছে তাকে একটু সবাই সহযোগিতা করবেন। আমরা একটা মেসেজমূলক ভিডিও করলাম, মেসেজ দিয়ে আসছি না নাই জানি না, যদি ভুল বাদি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে আমাকে সমাজটা উন্নতি করার জন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন।
দি ভালো।
ভিডিওটা সবাই লাইক করেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভাল লাগে আরও ভিডিও এই চ্যানেলে আছে, দেখবেন।